হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? তো আজকে কালী পুজোর দিন দুপুরবেলা আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো দুপুরবেলাই বেরিয়েছি, কারণ সন্ধ্যাবেলায় যাবো আমার বাপের বাড়ি। তো চলো আমরা প্রথমে এসে গেছি এখানে বড় মার কাছে, তারপরে ছোটো মার কাছে যাইনি। বড় মা, মেজো মা, ছোটো মা, এরা তিন বোন। ছোটো মার কাছে যেতে গেলে একটু দেরি হবে, অনেকটাই যেতে হবে, তাই ছোটো মার কাছে যাইনি। বড় মাকে দর্শন করে মেজো মার কাছে চলে এসেছি। তো এখানেও দর্শন করলাম। তারপরে সন্ধে হয়ে গেছে, বাড়িতে এসে আবার চলে গেছি বাপের বাড়িতে, কারণ আমার বাপের বাড়িতে তো ছেলেকালী মা আসছেই। তো চলে এসছে ছেলেকালী মা, আমরা ওখানে ছেলেকালী মাকে দেখতে গেছি। তো এখানে দাঁড়িয়ে রয়েছি, ছেলেকালী মা এবার ঢুকছে। তো এবার তোমাদের ছেলেকালী মায়ের দর্শন করিয়ে দিলাম। তারপরে আবার চলে এসেছি ছেলেকালী মায়ের কাছে ধূপবাতি জ্বালতে, পুজো দিতে, কারণ যত রাত হবে তত বেশি ভিড় হবে, তার জন্য ফাঁকায় ফাঁকায় এখন পুজোটা দিয়ে গেলাম। আর তার সঙ্গে একটু ধূপবাতি দেখিয়ে আর তার সঙ্গে মাকে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। তারপর চলো এখানে আমার মেয়েও দেখিয়ে দিল ধূপবাতি। তো সবাই মিলে এখানে ধূপবাতি দেখিয়ে আবার আমি বাড়ি চলে যাব। তো তারপরে তো রেডি হয়ে আসবো। তো তাই তো বললাম যে এখন ফাঁকা আছে, দেখতেই পাচ্ছ পুরো মন্দিরটা। তো ফাঁকায় ফাঁকায় এখন ধূপবাতি দেখিয়ে পুজো দিয়ে আবার বাড়ি চলে গেলাম। তারপরে দেখো এখানে আমার মেয়ে রেডি হয়ে গেছে, বাড়িতে এসে আবার নতুন একটা ড্রেস পরে রেডি হয়ে গেছে। তারপরে এখন মানে ও কী করছে বলো তো, নিজে হাতে প্রদীপ তৈরি করেছে, সেটাই এখন জ্বালছে। তো আমিও একবার শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে শাড়িটা পরে জানিও। আর দেখো এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, আবার যাবো ছেলেকালী মায়ের ওখানে। তো আমাদের বাড়ির সামনেও সিদ্ধেশ্বরী পুজো হচ্ছে, এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে সারা রাত এই হবে, একবার ছেলেকালী মায়ের কাছে যাবো, একবার সিদ্ধেশ্বরীর কাছে বসবো, এই করবো। মানে কালী পুজোর দিন আমাদের সারা রাত ধরতে গেলে ঘুমই হয় না। সবাই মিলে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, সাজগোজ এই চলে আমাদের 3 দিন 4 দিন ধরে। তো দেখো আমরা সবাই মিলে রাস্তা দিয়ে যাচ্ছি এখন, আর সামনেই একটা ছোট ঠাকুর এসছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আবার চলে এসেছি ছেলেকালী মায়ের কাছে। মানে বললাম না প্রথমে যে এই হবে আমাদের সারা রাত ধরে 3 দিন 4 দিন ধরে। এই যে ছেলেকালী মায়ের দর্শন আবার তোমাদেরকে করিয়ে দিলাম, খুবই জাগ্রত মা। তো চলো আমরা এই করব খালি, এবার সাজবো গুজবো আর ওই ঘুরবো, মানে টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো। তারপরে চলে এসেছি আবার মানে ছেলেকালী মায়ের কাছে। একবার বাড়ি চলে গেছিলাম, তার মাঝখানে আবার ছেলেকালী মায়ের কাছে চলে এসেছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো দাঁড়িয়ে আছি এখন। মানে লোকজন আসছে যাচ্ছে এইসব মানে দেখছি, আমরাও দাঁড়িয়ে আছি।
এবার চলে এসেছি সিদ্ধেশ্বরী মায়ের কাছে। তো সিদ্ধেশ্বরী মা তো আমাদের বাড়িরই ধরতে গেলে, মানে বাড়ির সামনেই পুজো হয়, ওখানে বসে আছি। তো এখন পুজো হচ্ছে, সেটাই বসে বসে দেখছি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও।